সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, সবাইকে আমার শেখার ঘরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। শুরুতে একটা কথা বলে নিচ্ছি, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সেটা হচ্ছে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, মানে ভিতরে কতটুকু জায়গা আছে সেটা আমরা পরিমাপ করতে পারবো যে কোনো জায়গার যে কোনো বস্তুর। তো এখন বিষয়টা, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই এই পেজটাকে তোমরা লাইক এবং ফলো দিয়ে রাখবে, যাতে তোমরা এই পাবলিশের সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর যারা ইউটিউবে দেখছো তোমরাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা সকল তথ্যগুলো সবার আগে তোমরা পাবে। আর একটা বিষয় হচ্ছে, যদি তোমরা এখানে ডাউনলোড করতে চাও, এই যে প্রশ্নগুলো, ধারাবাহিক প্রশ্নগুলো আসবে এবং এই প্রশ্নগুলো তোমরা ডাউনলোড করতে হলে খবরপত্র বিডি ডট কম, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। আচ্ছা, যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন এখানে আমাদের যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। মানে একটা আয়ত থাকবে, একটা আয়ত থাকবে, আয়তের হচ্ছে আমাদের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। তো আয়ত কাকে বলে এই বিষয়ে কিন্তু আমরা ব্যাপক আলোচনা করেছি। আয়ত কাকে বলে, বর্গ কাকে বলে, সেগুলো আমাদের এই ভিডিওগুলো আমাদের চ্যানেলে পাবলিশ করা আছে, সেগুলো একটু দেখে আসতে পারো। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আয়তটা হচ্ছে যে দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য থাকবে, মানে প্রস্থ দুইটি বাহু থাকবে এবং সমান্তরাল থাকবে, কোণগুলো সমকোণ থাকবে, সরি দুইটি না চারটি বাহু থাকবে এবং কোণগুলো সমকোণ থাকবে, এটাই হচ্ছে একটি আয়ত। তো আর যদি আয়তের চারটি বাহু একই রকম থাকে এটাকে বলা হয় বর্গ, সেটা আমরা প্রিভিয়াস যে ক্লাসে কথা বলেছিলাম। তো এখন এখানে যেটা আছে আমাদের একশত বাইশ নম্বর পৃষ্ঠায়, সেটা বলছে আয়তের ক্ষেত্রফল। এই আয়তের ক্ষেত্রফলের মধ্যে এখানে একটা প্রশ্ন রয়েছে। প্রশ্নটি হচ্ছে, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, মানে এটা মূল প্রশ্ন। মূল প্রশ্নটা এখানে কি বলছে দেখো, নিচে একটি আয়ত এবং একটি বর্গ আছে। এই যে এটা দৈর্ঘ্য আর এটা প্রস্থ, মানে বিপরীত বাহুগুলো সমান, কোণগুলো সমকোণ, এটা হচ্ছে আয়ত। আর এখানে বিপরীত বাহু মানে প্রত্যেকটি বাহু সমান, কোণ একই। ক্ষেত্রফল হচ্ছে আমাদের এই এই যে একটি এখানে যে একটি আকৃতি রয়েছে, সেই আকৃতির মধ্যকার কতটুকু জায়গা আছে বা কতটুকু জিনিস মানে জায়গা আছে, কতটুকু দূর মানে কি বলে এটাকে, মানে এখানে বস্তু আছে এটার মধ্যে, এইটুকু বের করার যেটা আছে সেটা হচ্ছে কি ক্ষেত্রফল। তো এখন আমরা এখানে বলছে কি একটি অপরটি থেকে কতটুকু বড়। তো একটি অপরটি থেকে কতটুকু বড় বলতে আমরা যদি এখানে এখানে কত আছে পাঁচ, আর এখানে কত আছে তিন, মানে এইভাবে হচ্ছে পাঁচ, এইভাবে হচ্ছে তিন। তো চলো আমরা একটু এখানে দেখি, এভাবে পাঁচ বলতে এই এই পাশে আমরা পাঁচটা আমরা ঘর করে দেখি। এই হচ্ছে এক, দুই, তারপর তিন, এই চার, পাঁচ। এই যে এইভাবে কতটুকু আছে পাঁচ আছে, হ্যাঁ এইভাবে পাঁচ আছে। এইভাবে কত থাকবে তিন, তার মানে আমরা যদি এইভাবে দেই এক দুই তিন, এখানে হচ্ছে কি বলে এটা কিন্তু ঘরগুলো সমান না। তো আমি একটা করে নিচ্ছি, কারণ আমি স্কেল দিয়ে করে নেই, তোমরা স্কেল দিয়ে করে নেবা।
এইভাবে হচ্ছে এই পাশে, এইভাবে হচ্ছে চার, তার মানে এই পাশে চারটা ঘর থাকবে, তাই না? এই পাশে চারটা ঘর আমরা দিব, আর এই পাশে কি এইভাবেও চারটা থাকবে, তাহলে আমরা ওইভাবেও চারটা দিই, এইভাবে আমরা চারটা দিই, চারটা চারটা আমরা দিলাম। তো এবার আমরা দেখি, আমরা চারটা চারটা দিলাম, তো এখানে মোট ঘর সংখ্যা কত হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটি। আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটি, তার মানে এখানে ঘর হচ্ছে কয়টি? পনেরোটি। আর এখানে ঘর হচ্ছে কয়টি? ষোলোটি। তো আমরা এখানে কি বুঝতে পারলাম যে নিচে আয়তটাকে কোনটি কতটুকু বড়, তাহলে এখান থেকে এটা বড়, কতটুকু বড়? একটি ঘর বড়। আপাতত আমরা মনে রাখি যে একটি ঘর হচ্ছে বড়। তো আমরা এইভাবে গুনে গুনে যদি না বের করি, আমরা কিন্তু এইভাবে বের করতে পারি। তো এইটা আর এইটা, এই পাশে যা আছে আর এই পাশে তা আছে, সেটা যদি আমরা গুণ দেই তাহলে কিন্তু আমরা বের করতে পারি যে তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো। আবার এটাও যদি আমরা গুণ দিই, এই এটা এটা গুণ দিই চার চারে ষোলো, তার মানে এখানে হচ্ছে ষোলোটি ঘর, এখানে হচ্ছে পনেরোটি ঘর। তো আমরা যেটা দেখ বুঝতে পারলাম যে এই পাশের এটাকে আমরা লম্বাটাকে দৈর্ঘ্য বলি আর এই পাশটা বলি প্রস্থ। এই দৈর্ঘ্য প্রস্থ গুণ দিলে এখানে যা আছে সবটুকু বের হবে। এই এখানে বর্গক্ষেত্র যেটি আছে এটারও দৈর্ঘ্য প্রস্থ গুণ দিলে এটা বের হবে। তো আমরা এখান থেকে যেটা দেখলাম যে এই যে নিচে একটা সূত্র আছে, আয়ত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি, এই যে এই পাশটা দৈর্ঘ্য, এই পাশটা হচ্ছে প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা দিলে হয়ে যাবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আবার বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটাও সেম একই রকমের, একই রকম বলতে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা যেহেতু দৈর্ঘ্য প্রস্থ নাই একই রকম আছে, মানে এক বাহু, এই এক বাহু গুণ হচ্ছে এক বাহু, যেটা হবে সেটা হবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা দুইটা জিনিস এখান থেকে শিখলাম যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি আর একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে এই দুইটা জিনিস আমরা মনে রাখবো যে একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এক বাহু গুণ এক বাহু। ঠিক আছে, এখন এখানে যত একক থাকবে, একক বলতে এখানে কিসে দেওয়া আছে সেন্টিমিটার, এখানের এককটা হচ্ছে সেন্টিমিটার, যদি এখানে মিটারে থাকতো তাহলে এককটা হতো মিটারে। তো এইভাবে যাই থাকবে আমরা কিন্তু সেভাবেই আমরা উত্তরটা দিতে পারবো। আমি আশা করি আমরা তোমরা বুঝতে পেরেছো, এটাও আমি দৃঢ় বিশ্বাস করি। আচ্ছা, তো এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি বলছে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো চলো আমি যেটা মুখে বললাম, তোমাদের বইয়ে কিন্তু এটা করা দেওয়া করে দেওয়া আছে, মানে সমাধানটা করে দেওয়া আছে। আমরা একটু দেখি, এই যে আমি যেভাবে ঘরগুলা করলাম, এখানে কত হলো পনেরো বর্গ সেন্টিমিটার। কারণ কারণ হচ্ছে আমাদের কিন্তু এখানে উপরে বলে দিয়েছিল যে প্রতিটি আকৃতিতে কয়টি এক বর্গ সেন্টিমিটার রয়েছে, মানে ওই পাশে এক বর্গ সেন্টিমিটার, এই পাশে এক, ওই পাশে এক। তাহলে এখানে আমরা পেয়েছি পনেরোটি, এখানে পেয়েছি ষোলোটি। এই কথাগুলোই কিন্তু এখানে বলা হয়েছে। এই যে এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা যেটা পেলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার ছিল, প্রস্থ ছিল তিন সেন্টিমিটার, তিন পাঁচে হচ্ছে কত? পনেরো সেন্টিমিটার। এখন ক্ষেত্রফল যখনই হবে আমরা দুইটা গুণ দিয়েছি, মানে দুইটা একক গুণ দিয়েছি, দুইটা একক গুণ দিলে হবে বর্গ, এটা মনে রাখবো সবসময়। তাহলে ক্ষেত্রফল কয়টা এককে গুণ হবে? দুইটা এককে গুণ হবে, তাহলে ক্ষেত্রফলটা হবে দুই এককে হবে বর্গ। দুই একক যখন আমরা গুণ দিব বর্গ, তিন একক যখন হবে আমরা এটা কিভাবে বের করবো, আমরা তিন এককের চ্যাপ্টারে যাব। তো এখানে এই পনেরো বর্গ সেন্টিমিটার আর বর্গক্ষেত্রে হয়েছে ষোলো বর্গ সেন্টিমিটার, তাহলে পার্থক্য কত? এক বর্গ সেন্টিমিটার। আকৃতিটি তৈরি করি এবং সহপাঠীদের সাথে আমরা আলোচনা করি। এখানে আমাদের কি হতে হবে? আমাদের ছয় হতে হবে। তো ছয়, এখান থেকে ছয়টা ঘর আমি নিব পাশাপাশি, তাহলে আমাদের ছয় বর্গ সেন্টিমিটার হবে, কারণ প্রত্যেকটা হচ্ছে এক বর্গ সেন্টিমিটার। এই যে এখানে যদি আমরা দেখি এভাবে এক দেওয়া, এভাবে এক দেওয়া, এক একে গুণ দিলে এক, আর যেহেতু এক এক একক গুণ দিব বর্গ হবে এটা সেন্টিমিটার। তাহলে এই প্রত্যেকটা ঘরের কিন্তু আয়তন কতটুকু আছে? এক বর্গ সেন্টিমিটার। তাহলে এই টোটালটার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই পাশে আছে দশটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই পাশে আছে সাতটি। তাহলে এখানে টোটাল আমরা এই যে কতক্ষণ আগে কথা বলেছিলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ যদি আমরা দিই তাহলে দশ আর হচ্ছে সাত, সাত দশে সত্তর, এখানে সত্তর বর্গ সেন্টিমিটার কিন্তু রয়েছে। তো আমরা এটা দেখতে পেলাম, কিন্তু আমাদেরকে বের করতে হবে ছয় বর্গ সেন্টিমিটার। তো ছয় বর্গ বলতে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এই যদি আমরা যদি ছয়টা নেই, ছয়টা নিলে এই পাশে হচ্ছে কত? এক সেন্টিমিটার, আর এই পাশে হচ্ছে কত? ছয় সেন্টিমিটার। তার মানে এক আর ছয় যখন আমরা নিব তখন এটা ছয় বর্গ সেন্টিমিটার হবে। অথবা এই যে এখানে যেটা করে দেওয়া হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই এই পাশে যদি আমরা এভাবে যদি করতে চাই তাহলে এখানে কতটুকু আছে? এখানে আছে তিনটি, এখানে আছে তিনটি, কিন্তু এখানে কিন্তু এই যে তিনটি তিনটি, এখানে কিন্তু তিনটা নাই, তার মানে ছয়টা আছে। এখানে তিনটা নাই বলতে এখানে আমরা এটা যখন আমরা এখান থেকে আমরা সমান দিব, সমান দিলে কি হচ্ছে দেখো, এখানে অর্ধেক চলে যাবে, এখানে অর্ধেক চলে যাবে, এখানে অর্ধেক চলে যাবে। তার মানে এখানে কিন্তু এই ঘরটাও পুরাটা থাকবে না, এটা থাকবে অর্ধেকটা, এই ঘরটাও পুরাটা থাকবে না, এটা থাকবে অর্ধ আছে, তাই না? এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা আছে। তাহলে এই যে আমরা যদি এখানে কিন্তু আমরা যে সূত্রগুলো পেয়েছি, আমরা যে সূত্রগুলো পেয়েছি কি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ দিলে এটা ক্ষেত্রফলের সমান হবে। তো এখানে ছয়টা আমরা কিভাবে মেলাবো? এই যে আমরা যদি এই পাশ থেকে এই পুরাটা, এই পুরাটা আমরা এখানে নিয়ে নিই, এখানে বিষয়টা খেয়াল করো, এই এই পুরোটা, এই পুরোটা আমরা এখানে নিয়ে নিই, তার মানে এই পাশে কয়টা হবে? তিনটা, এই পাশে হবে তিনটা, এই পাশে হবে দুইটা, তাহলে তিন দুগুণে ছয় হবে। এটা আবার অন্যভাবে করা যায়, এখান থেকে কেটে এই যে এই এই অংশটুকু আমরা যদি এই অংশটুকু কেটে এখানে নিয়ে আসি, এক দুই তিন, তাহলে তিন আর হচ্ছে এক পাশে দুই, ছয়টি হবে। তো আমরা বিভিন্নভাবে এখানে ছয়টি বানাতে পারি, এক করে, তিন করে, আবার এটা কাটা মানে ভাগ করেও করতে পারি, সেটা অনেক একটু ইয়ের ব্যাপার।
তো এখন এখানে আমরা একটু দেখি যে বড় বড় ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আরও কিছু একক রয়েছে, যেমন এওর। এওর যখন কিলোমিটার, এখানে দেখি আমরা এক বর্গ কিলোমিটার যদি এভাবে এক মিটার বর্গ মিটার হয়, এভাবে সরি এভাবে এক কিলোমিটার হয়, ওইভাবে এক কিলোমিটার হয়, তাহলে এটা এক বর্গ মিটার হবে। তো এখানে এক এওর হলো একশো বর্গ মিটার। যদি এইভাবে দশ কিলোমিটার দশ কিলোমিটার হয়, তার মানে এখানে যতটুকু জায়গা হবে সেটা হবে এক এওর বা একশত বর্গ মিটার। এই যে এখানে বলছে একটি এটি দশ মিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হবে। যদি এই পাশে দশ মিটার থাকে, ওই পাশে দশ মিটার থাকে, তাহলে এখানে হবে এক এওর। আবার এক হেক্টর, হেক্টর বলছে এখানে, তাহলে এটা আমাদের একটা সূত্র যে একশো বর্গ মিটার সমান হবে এক এওর। এটা কিন্তু মনে রাখবা, তোমাদের পরীক্ষায় এগুলো থাকবে। এক এওর সমান কতটুকু? একশো বর্গ মিটার। আবার এখানে দেখি আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, মানে দশ হাজার, দশ হাজার বর্গ মিটার হবে এক হেক্টর। তাহলে এটা কি হবে? এই পাশে একশো মিটার, এই পাশে একশো মিটার যদি দেই, তাহলে এখানে যে দুটুকু জায়গা হবে সেটা হবে এক হেক্টর জায়গা। আবার এক বর্গ কিলোমিটার, এই পাশে যদি এক বর্গ এক কিলোমিটার দিই, এই পাশে এক কিলোমিটার দিই, তাহলে হবে এক বর্গ কিলোমিটার। তাহলে এক বর্গ কিলোমিটার আমরা বুঝতে পারলাম, এক এওর কি বুঝতে পারলাম, এক হেক্টর হেক্টর কি সেটাও বুঝতে পারলাম। তো এখন আমাদের এখানে যেটা আছে, আমরা যদি এই বিষয়টা একটু খেয়াল করি যে কত বর্গ মিটারে এক বর্গ কিলোমিটার হয় তার সহপাঠীদের সাথে আলোচনা করে আলোচনা আমরা জোড়ায় আলোচনা করি। তাহলে কত বর্গ মিটারে এক কিলোমিটার এক বর্গ কিলোমিটার হয়, তাহলে কত বর্গ মিটারে হয়? এক বর্গ মিটারই তো হয়, তাই না? এক বর্গ কিলোমিটারে হয়। আচ্ছা, যাই হোক, আমাদের এখানে এখন যেটা আছে সেটা বলছে এখানে খালি ঘর পূরণ করা আছে, আমরা এই খালি ঘর দেওয়া আছে, আমরা খালি ঘর পূরণ করব। তো খালি ঘর বলছে এক হেক্টর সমান কত এওর। আমরা একটু আগে যেটা পেয়েছিলাম, আমি খাতায় করবো না, আমি এখানে করছি, এক হেক্টর সমান কত এওর। তাহলে এক হেক্টর সমান আমরা পেয়েছিলাম দশ হাজার বর্গ মিটার, আর এক এওর সমান পেয়েছিলাম দশ বর্গ একশত বর্গ মিটার। তাহলে একশত বর্গ মিটার দ্বারা যখন আমরা এটাকে ভাগ করব, একশত দ্বারা এটাকে ভাগ করব, তাহলে আমাদের হয়ে যাবে এক হেক্টর সমান কত এওর। এই এওর দ্বারা আমরা ভাগ করি, তাহলে এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য কেটে যাবে, তাহলে কত থাকবে একশত। তাহলে এখানে হবে একশত এওর। আশা করি আমি বোঝাতে পেরেছি। এখানে বলছে বর্গ মিটারের সাথে সম্পর্কটা কি হেক্টরের। তো বর্গ সরি বর্গ কিলোমিটার, বর্গ কিলোমিটার বলতে আমরা কি বুঝি? এই পাশে হচ্ছে এক হাজার, এই পাশে হচ্ছে এক হাজার। বিষয়টা একটু খেয়াল করো, এই পাশেও এক হাজার, এই পাশেও এক হাজার। তাহলে এক হাজার গুণ এক হাজার, আমি বইয়ে করতেছি, এক হাজার গুণ এক হাজার যখন আমরা দিব এক, এখানে তিনটা শূন্য, এখানে তিনটা শূন্য, তাহলে কত হলো? ছয়টি শূন্য, তাই না? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, দশ লক্ষ। এখন এটা কি বেরিয়েছে? এটা হচ্ছে এক বর্গ কিলোমিটার সমান এত মিটার। আর এখানে বলা হয়েছে কি এক হেক্টর সমান দশ হাজার বর্গ মিটার। তাহলে আমরা দশ হাজার এটাকে ভাগ করি, তাহলে এটা হেক্টর হয়ে যাবে। তো এক দুই তিন চার চারটা শূন্য, এক দুই তিন চার চারটা শূন্য, তাহলে এখানে কত থাকলো একশত, এটা হবে একশত হেক্টর। তো প্রিয় শিক্ষার্থী, আগামী যে পর্বটা সেই পর্বটা আমরা এই তোমাদের একশো চব্বিশ নম্বর পৃষ্ঠায় যে সকল সমস্যা রয়েছে আমরা সমাধান। তাহলে আগামী ভিডিওটা আমরা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আমাদের জন্য এবং তোমাদের জন্য। আশা করি সেটা তোমরা দেখবে এবং বাকিগুলো তোমরা প্র্যাকটিস করবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।